সবাইকে ধন্যবাদ, সাংবাদিক ভাইরা, ভাই বোন যারা আছে। অনেকদিন পর নির্বাচনের পরে এর এরপরেও আসছি। মাঝখানে নির্বাচনের পরে আমি একটু আমেরিকাতে গিয়েছিলাম এবং বারো তারিখে ব্যাক করেছি। আসার পরে একটা পার্টির শুটিংও ছিল, বাট আজকে আমার আসা অ্যাওয়ার্ডের জন্য।
আপনি সামনে দাঁড়িয়ে বাইক।
আমি প্রথমে ধন্যবাদ জানাই এই যে এফবি অ্যাওয়ার্ড স্টার অ্যাওয়ার্ডকে। এরা আমাকে ও মাই লাভ ছবিতে শ্রেষ্ঠ খলনায়ক হিসাবে দুই হাজার তেইশের অ্যাওয়ার্ডটা দিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি এই কমিটিকে যারা আমাকে অ্যাওয়ার্ড দিয়েছে, এবং ও মাই লাভ ছবির পরিচালক এবং টেকনিশিয়ান যারা আমার সঙ্গে ছিল, প্রত্যেকের সহযোগিতায় হয়তো আমার অভিনয়টা ভালো হয়েছিল, যে কারণে তারা আমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছে।
নায়ক থেকে খল অভিনেতা ভাইয়া, এই যে যে আপনার ট্রান্সফরমেশনটা, এটা আসলে কিভাবে একটু দেখবেন?
আসলে আমি মনে করি যে আমি একজন অভিনেতা, একজন অভিনেতা সব ধরনের অভিনয় করতে পারে। যেমন ছোট্ট একটা কথা বলি, আমার ছোট মেয়ে, ওর নাম হচ্ছে নামিদা রহমান। ও স্কুলে, ও ক্লাস সেভেনে এখন পড়ে। ও যখন ক্লাস থ্রি ফোরে পড়ে তখন ওর ফ্রেন্ডরা ওকে বলতো, এই ভিলেনের মেয়ে, ভিলেনের মেয়ে। তো খুব মন খারাপ করতো এবং ওদের সাথে খুব ঝগড়া করতো। পরে টিচার ডেকে বলতেছে যে তুমি নাকি ঝগড়া করছো, ওদেরকে মারধর করছো। ম্যাডাম আপনি আমার বাবাকে তো চিনো? হ্যাঁ, উনি নায়ক অমিত হাসান। তো আমি তো এইটাই তাদেরকে বোঝাচ্ছিলাম যে আমার বাবা নায়ক অমিত হাসান, বাট সে ভিলেনের অভিনয় করে। তো আমি সেরকম যে আমার প্রায় চারশোর কাছাকাছি ছবি মুক্তি পেয়েছে, প্রায় তিনশোর কাছাকাছি ছবিতেই আমি পজিটিভ মানে হিরো চরিত্রে অভিনয় করেছি। এখন করছি নেগেটিভ রোল, মানে পাশাপাশি পজিটিভ রোলও করছি। তা আমি মনে করি যে আমি নায়ক অমিত হাসান চলচ্চিত্রের নেগেটিভ রোলই করি, খল অভিনেতা।
ভাইয়া, নির্বাচনের সময় আমরা দেখলাম যে খুব সুন্দর একটা নির্বাচন হয়েছে, কিন্তু পরবর্তী নির্বাচন পরবর্তী যে ঘটনাগুলো, এটা অভিনেতা হিসেবে কিভাবে আপনি এটাকে ব্যাখ্যা করবেন?
বারবার নির্বাচিত নেতা হিসেবে।
আপনি একজন সাধারণ সম্পাদক ছিলেন।
আসল হ্যাঁ, আমি এক ভোটে পরাজিত হয়েছিলাম। আমি চেয়েছিলাম আপিল করতে, ওই দিনই আমার ফ্লাইট ছিল আমেরিকাতে, যে কারণে আমি করতে পারিনি। যাই হোক, আমি এই মুহূর্তে নির্বাচনের পরে বা আগে এই ব্যাপারগুলো নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না এই মুহূর্তে। তবে একটা একটা কথা এটা শুধু বলবো, শিল্পী সমিতি বন্ধ হয়ে যাবে আমার কাছে মনে হয়, মনে হয় শিল্পী সমিতি হয়তো বন্ধ হয়ে যাবে। একটা জিনিসই আমি পছন্দ করি না একজন শিল্পী হিসাবে, সেটা হচ্ছে দলাদলি। শিল্পীরা আমরা সবাই দিন শেষে এক। আসলে এই দলাদলির থেকে আমরা মুক্তি চাই। আমি মনে করি যে শিল্পী সমিতির এই ধরনের দলাদলির থেকে মুক্ত না হলে শিল্পী সমিতি বন্ধ হয়ে গেলে ভালো।
ভাই, আপনি ওই দিন নির্বাচনে ছিলেন, নিজেও নির্বাচন করেছেন, আর এই নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে, তো আপনি যে যতটুকু ছিলেন কি বলবেন?
এখন আমি আমি যিনি করেছেন তিনি নিশ্চয়ই কোনো প্রমাণ হাতে ছাড়া কোনো কথা বলে না। উনি যেহেতু আমি তো করি নাই, উনি করেছে, উনি ওনার প্রমাণগুলো যদি দেখাতে পারে, স্বচ্ছতা দেখাতে পারে, তাহলে হয়তো সেটা হবে। বাট এই ব্যাপারে আমি কোনো কিছু বলতে পারবো না, কারণ যে করেছে, যিনি করেছেন নিপুণ আক্তার, ওনার কাছে উনি বলেছে প্রমাণ আছে, তো ওনার স্বচ্ছতা এবং প্রমাণটা উনি দেখিয়ে কি প্রমাণ করতে চাইছে।
অমর সানি অমর সানি ভাই ইতোমধ্যে ঘোষণা দিয়েছেন তিনি শিল্পী সমিতির সদস্য পদ।
রাইট, আমার আমার কিন্তু আমার কিন্তু কথার সুরটা এটাই ছিল যে শিল্পী সমিতি বন্ধ হয়ে যাওয়া উচিত। এবং সানি যে কথাটা বলেছে অনেক দুঃখ থেকে বলেছে, কারণ শিল্পী সমিতির দুই হাজার সতেরো সালের পর থেকে শিল্পী সমিতির জায়গায় শিল্পী সমিতি নেই, প্রশাসনিকভাবেও নেই এবং শিল্পীদের মন মানসিকতার দিক থেকেও নেই। এই জন্যই আমি বলেছি যে শিল্পী সমিতি বন্ধ হয়ে যাওয়া হয়ে যাওয়া উচিত। কোনো কোনো শিল্পী বলছে যে শিল্পী সমিতির সদস্য পদ রাখাটাই হয়তো ঠিক আছে।
আপনার কোনো আক্ষেপ আছে কিনা?
আমার আক্ষেপে বলতে একটাই যে আসলে শিল্পী সমিতি যে জায়গায় থাকা উচিত ছিল সে দুই হাজার সতেরো সাল থেকে একটা ব্যাড বলে ব্যাড প্র্যাকটিস শুরু হয়ে গেছে, তো সেই ব্যাড প্র্যাকটিসের জন্য এখন আমাদের সেটা সাফার করতে হচ্ছে। ঠিক আছে, এটা টাইম লাগবে। যেমন করোনা ভাইরাস যখন আসছিল, এই করোনা ভাইরাসটা কিন্তু যেতে টাইম লেগেছে দুই তিন চার, আজকেও শুনলাম যে চব্বিশ ঘন্টায় সতেরোটা রুগীকে শনাক্ত করা হয়েছে। ঠিক সেমনি আপনার শিল্পী সমিতি দুই হাজার সতেরো সালের পরের থেকে যে ভাইরাসটা ঢুকেছিল, সেই ভাইরাসটা পরিবর্তন হতে বা সেই ভাইরাস থেকে মুক্ত হতে টাইম লাগবে, হয়তো আরো দুই এক বছর বা দুই টান তিন টান লাগতে পারে।
বাংলা চলচ্চিত্র যেখানে ঢুকছে সেখানে শিল্পীদের এই রেশারেশি, এই ব্যাপারগুলো, এই জিনিসগুলো আসলে দর্শকদের উপর।
এটা তো অবশ্যই মনে করেন যে দেশ বিদেশে আমরা যেখানে যাই বা বাংলাদেশেও যেখানে যাই, অনেকে বলে কি হচ্ছে আপনাদের শিল্পী সমিতিতে, কি হচ্ছে? কিছু কিছু শিল্পীর নাম দিয়ে বলে এরা কি করছে, কিছু মহিলা শিল্পী, কিছু পুরুষ শিল্পী, এদের নিয়ে যে আলোচনাটা করে আমাদেরকে বলে তোমরা কি ঠেকাতে পারো না, তোমরা তোমাদের তাদের সিনিয়র। আমি আমরা কি করে ঠেকাবো? মানে কি হচ্ছে, এরা কি করছে, কি সাক্ষাৎকার দিচ্ছে, কি লাইভে যাচ্ছে, কি ধরনের, মানে এক কথায় বলা যাচ্ছে বলা যাচ্ছে যে আসলে চলচ্চিত্রে viral ভাইরাসে আক্রান্ত হয়েছে, সবাই viral হতে চায়। এই viral ভাইরাস থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, তাহলে হয়তোবা চলচ্চিত্রের মানুষদের সম্পর্কে বাইরে যারা আছে তারা ভালো ধারণা নিতে পারবে।
ভাইয়া, সানি ভাই নিজের এই শিল্পী সমিতি থেকে সরিয়ে নিয়েছেন, তো আপনারও অদূর ভবিষ্যতে এরকম পরিকল্পনা আছে কিনা?
আমাকে সরাতে হবে না, দেখবেন যে এক একাই হয়তো শিল্পী সমিতি চলে যাবে যদি এরকম রেশারেশি হয়। দেখবেন যে এফডিসি থেকে এক সময় এমডি সাহেব বলবে যে এখানে কোনো সমিতি থাকবে না, হতে পারে কিন্তু, কারণ বারবার যদি এরকম হয় প্রশাসনিক থেকে হয়তো আসতে পারে। বা একসময় মনে করেন যে আমার যে ক্যারেক্টারটা, আমার ক্যারেক্টারটা আবার অন্যরকম। আপনার সাথে যদি আমার ঝগড়া হয় বা আপনার সাথে যদি মন কষাকষি হয়, আমি আপনার সঙ্গে ফাইট করবো না, আমি নীরবে সরে যাব। আপনি নিজেও জানতে পারবেন না আমি কখন সরে গেছি আপনার কাছ থেকে। ঠিক এরকমই আর কি। যদি দেখি যে না, বারবার শিল্পী সমিতির এই দুই হাজার সতেরো সাল থেকে যে প্র্যাকটিসটা হয়ে আসছে, এটা যদি হতেই থাকে, একসময় হয়তো আমাদেরকে, আমাদের মতো কিছু আর্টিস্টকে খুঁজে পাবে না।
ভাইয়া, মান্না ভাইয়ের সময়, বিশেষ করে সেই সময়টা সোনালী সময়, মান্না ভাইয়ের সময় বিশেষ করে অত দূর যাবো না, রাজ্জাক সাহেব, আলমগীর সাহেব, ওনাদের সময় আরো ভালো ছিল, কিন্তু মান্না ভাইয়ের সময়টা তো আমরা এত রেশারেশি দেখি না।
একটু ধরেন তো আপু, আমার ব্যাটারি শেষ হয়ে গেছে।
মান্না ভাইয়ের সময়টা আসলে।